আসসালামু আলাইকুম। সারাদিন কর্মব্যস্ত থাকার পরে দিন শেষে কিন্তু রাতে আমাদের ঘুমাতে হয়। তো প্রেগন্যান্সিতে যদি ঘুমের সমস্যা হয় তাহলে মা ও বাচ্চা উভয়ের জন্যই কিন্তু সেটি সমস্যার কারণ হয়ে থাকে এবং উভয়ের ক্ষতির সম্ভাবনা কিন্তু থেকে যায়। এ সময় হবু মায়েদের মধ্যে অনাগত শিশুর আগমন নিয়ে অতিরিক্ত উত্তেজনা কাজ করে, দুশ্চিন্তা করেন অনেকে। এ সমস্ত কারণে ঘুমের ব্যাঘাত ঘটে। তো গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন অর্থাৎ কোন পজিশনে শোয়া বা ও মা বাচ্চার জন্য ভালো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রেগন্যান্সিতে ঘুম না হওয়ার কয়েকটি কারণ আছে, তার মধ্যে হচ্ছে গর্ভাবস্থায় ক্রমাগত হরমোনাল চেঞ্জের কারণে ঘুমের ব্যাঘাত হয়, লেগ ক্র্যাম্পস বা পায়ে অস্বস্তিকর ব্যথা বা যেটাকে আমরা পা কামড়ানো বলে থাকি সেটি সমস্যা হয়ে থাকে, ঘন ঘন প্রস্রাবের বেগ আসার ফলে ঘুমের সমস্যা হয়, বমি বমি ভাব হওয়া বা ঘন ঘন বমি হওয়ার কারণে হতে পারে, ব্যাক পেইনের জন্য ভালো ঘুম হয় না, গর্ভাবস্থায় শেষের দিকে ব্রেস্ট পেইন হয়ে থাকে কারণ এই সময় স্তন স্ফীত হতে থাকে বা বড় হতে থাকে। তো বারবার ক্ষুধা লাগার কারণে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, বুক জ্বালা পোড়া, অ্যাসিডিটি এই সমস্যার কারণেও কিন্তু আপনার ঘুমের সমস্যা হতে পারে। তো গর্ভাবস্থার সঠিক ঘুমানোর পজিশন হচ্ছে গর্ভাবস্থায় চিত হয়ে শোয়া কিন্তু কখনোই উচিত নয়। চিত হয়ে শুলে শরীরের সবচেয়ে বড় শিরা ইনফেরিয়র ভেনা কাভাতে চাপ পড়ে ও হৃদরোগে দুঃখিত হৃৎপিণ্ডে কম রক্ত প্রবেশ করে, ফলশ্রুতিতে হৃৎপিণ্ড থেকে কম রক্ত বের হয়, তখন মায়ের রক্ত চাপ কমে যায় এবং প্ল্যাসেন্টাতে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়। এতে গর্ভের শিশুর শরীরে অক্সিজেনের ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে। তো যাদের অ্যাজমা ও স্লিপ অ্যাপনিয়া আছে তাদের মায়েদের জন্য নিজের শরীর ও শিশুকে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ করতে সমস্যা হয়। যাদের এসব সমস্যা আছে তারা চিত হয়ে শুলে রক্ত প্রবাহ কমে যাওয়ার সমস্যা কিন্তু হতে পারে। তো ডান বা বাম পাশ হয়ে ঘুমানো যায়, এতে কোনো মানা নেই। যেভাবে গর্ভবতী আরাম অনুভব করবেন ঠিক সেভাবে ডান বা বাম পাশে ঘুমাতে পারেন। তো বাম পাশ হয়ে ঘুমানোর কথা বেশি বলা হয়ে থাকে কারণ এভাবে শোয়াতে লিভার অতিরিক্ত ওজন বিশিষ্ট শরীরের চাপ থেকে সুরক্ষিত রাখতে পারে। বাম কাত হয়ে শুলে রক্ত সঞ্চালন সহজতর হয়, গর্ভের শিশুর রক্ত সরবরাহে মায়ের হাড় থেকে কিন্তু অনেকটাই সহজ করে ফেলে। গর্ভাবস্থায় একদমই উপর হয়ে শোয়া উচিত নয়। উপর হয়ে শুলে পাকস্থলী প্রসারিত জরায়ুর উপর চাপ সৃষ্টি করে, খাবার হজম সমস্যা হয়। উপর হয়ে শুলে বাচ্চার নড়াচড়াতে ব্যাঘাত ঘটে এবং মায়ের শ্বাস প্রশ্বাসে কিন্তু সমস্যা হয়। তো আমি অল্প করে এই সময় ভালো ঘুমের কিছু টিপস দিব। তো গর্ভবতী মায়ের সবসময় ঢিলেঢালা আরামদায়ক নরম পোশাক পরা উচিত। গর্ভাবস্থার সাথে সাথে মানে খাবারের সাথে সাথে ঘুমানো উচিত নয়। ঘুমানোর আগে চা কফি অবশ্যই পরিহার করতে হবে। ঘুমানোর 1 ঘন্টা আগে আপনি 1 গ্লাস দুধ খেয়ে নিতে পারেন। কমপক্ষে 30 মিনিট ব্যায়াম করতে পারেন, ভারী ব্যায়াম না, অর্থাৎ যেটি আপনার সঙ্গে যায় সেই ব্যায়ামটি আপনি অবশ্যই করে ফেলতে পারেন।
ঘুমাতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে ডিভাইস থেকে নিজেকে দূরে রাখবেন। আরামদায়ক বালিশ ব্যবহার করতে পারেন। পায়ের নিচে ও পিঠের নিচে বালিশ দিলেও পা ও কোমরের ব্যথায় অনেকটা আরাম পাওয়া যায়। তো এই সমস্ত জিনিসগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার এবং আপনার অনাগত সন্তানের জন্য অবশ্যই সেটি সুসংবাদ নিয়ে আসবে বা ভালো পরিস্থিতি তৈরি করতে পারবে। তো আজকের মতো আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।